আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অফার লেটার আসতেছে না কেন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না কেন, ইন্ডিয়ান ভিসা নাই কেন, ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না কেন, ইন্ডিয়ান ভিসা কি দিবে না, বাংলাদেশের জন্য আলাদাভাবে কি এজেন্সি এম্বাসি চালু হবে? অনেক প্রশ্ন, অনেক কিছু যেগুলোর উত্তর আসলে এক্স্যাক্টলি উত্তর কেউ দিতে পারছে না, ইভেন আমিও দেওয়া সম্ভব হচ্ছে না। সে কারণে ভিডিও করতেও পারছি না ঠিকভাবে, ইনফরমেশনের অভাবে বা হচ্ছে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এগুলা নিয়ে মানে কথা বলতে গেলে এখন ভুল ইনফরমেশন চলে যাবে, আবার হচ্ছে কি হচ্ছে না হচ্ছে বা কি হবে না হবে এটার কোনো নিশ্চয়তা নাই। সে কারণে ওইভাবে ইনফরমেশন দেওয়াও যাচ্ছে না, অনেকেই দিতে পারছে না, আমি নিজেও দিতে পারছি না। তো এখন বুলগেরিয়ার সিচুয়েশনটা এমন একটা সিচুয়েশনে দাঁড়াইছে, বহু স্টুডেন্ট অফার লেটার পেয়ে গেছে, পেয়ে বসে আছে, কিন্তু তাদের এম্বাসি ফেসের কোনো খবর নাই। তো আবার অনেকে অফার লেটার পাচ্ছে না কেন সেটা নিয়ে হতাশ, অফার লেটার আসবে কি না আসবে না, কেন লেট হচ্ছে, কি কারণে, অনেক হতাশ। আপনারা কি একটা কথা জানেন, রুসে ইউনিভার্সিটি থেকে জুলাই জুন জুলাই মাসেও অফার লেটার পাইছে ফেব্রুয়ারি সেপ্টেম্বর ইনটেকের, আর এখন অলরেডি সেপ্টেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত রুসে ইউনিভার্সিটির সেপ্টেম্বর সেশনের একজন স্টুডেন্টও এম্বাসি ফেস করতে পারেনি। তো অফার লেটার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল এসে লাভ হলোটা কি? এখন আবার যারা নতুন করে অন্য অন্য ইউনিভার্সিটি থেকে, যেরকম হচ্ছে বার্নাফিল ইউনিভার্সিটি থেকে অনেকেই অফার লেটার পাইছে, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পাইছে, সবই পাইছে, কিন্তু এখন পর্যন্ত এম্বাসি ফেস করছে কয়জন? আপনারাই বলেন কয়জন ফেস করছে? আমার তো মনে হয় পঞ্চাশ জনের বেশি সেপ্টেম্বর ইনটেকে অফার লেটার পাইছে। পঞ্চাশ জন না হলেও তিরিশ প্লাস তো পাইছে। আমি এক্স্যাক্টলি নিউজটা জানি না, তবে অলরেডি তো আপনারা জানেন সবাই যে বিশ জনের একটা টিম এম্বাসি ফেস করছে দিল্লিতে। ওরা এখনও ভিসা রেজাল্ট পায় নাই, ভিসা রেজাল্ট হয়তো সেপ্টেম্বরের লাস্টের দিকে পাবে। তো ওইখান থেকে ভিসা রেশিওটাও অনেকটা নির্ধারণ করা যাবে যে ভিসা রেশিও কি আগের মতো থাকবে নাকি কমবে। বর্তমানে তো এখন পর্যন্ত সেপ্টেম্বর এখন পর্যন্ত বুলগেরিয়াতে দুই হাজার পঁচিশ সাল চব্বিশ সালে এখন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে আজকে পর্যন্ত কোনো স্টুডেন্ট রিজেকশন খায় নাই দু হাজার চব্বিশে, কোনো স্টুডেন্ট রিজেকশন খায় না। এখন বলবেন যে অনেকে বলবেন যে কয়জনে ভিসা পাইছে, ভিসা পাইছে একেবারে কম, এম্বাসি ফেস করছে কম, ভিসাও পাইছে কম, কিন্তু রিজেকশন হয় নাই। তো সবাই যারা যারা এম্বাসি ফেস করছে সবাই কিন্তু ভিসা পাইছে। তো এখন বড় একটা অ্যামাউন্ট, মানে বড় একটা গ্রুপ, বিশ জনের একটা গ্রুপ, উনিশ জনের, ওই গ্রুপটা এম্বাসি ফেস করছে গত মাসে ছাব্বিশ তারিখে, মানে আগস্টের ছাব্বিশ তারিখে। তো ওরা সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখের পরেই সম্ভবত ভিসার রেজাল্ট পাবে। তখন বলা যাবে যে বুলগেরিয়ার আসলে ভিসা রেশিওটা কি আগের মতো থাকবে, ভালো থাকবে নাকি খারাপ হবে। এই গ্রুপটা থেকে আমরা অনেকটা নিশ্চিত হয়ে যাব। এটা হচ্ছে একটা গেল যে অনেকে প্রশ্ন করেন যে ভিসা রেশিও ভালো হবে নাকি ভালো নাকি খারাপ, এটা হচ্ছে তাদের জন্য উত্তর। আর পরের প্রশ্নটা হচ্ছে অনেকে যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না কেন। আসলে বিষয়টা একেবারে অনেক কমপ্লিকেটেড, এটা নিয়ে আসলে বলার মতো কোনো কিছু নাই, মানে আমার কাছে অ্যান্সার নাই, আমি কি বলবো। অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, কেন দিচ্ছে না? ওদের কাছে নাই। মানে ওদের কাছে নাই কেন সেটারও উত্তর নাই, ওদের স্লট খালি নাই ওরা বলতেছে। তো ইউনিভার্সিটিগুলো চেষ্টা করতেছে স্লট নেওয়ার জন্য, কিন্তু পারছে না। তো বাংলাদেশ বুলগেরিয়ান যে অ্যাম্বাসেডর আছে দিল্লিতে, উনি লোক সুবিধার না, তো ওনার সাথে কারো মানে ইউনিভার্সিটিগুলোরও কথাবার্তা ঠিকভাবে হয় না। তো ওনার কয়েকদিন পরে চাকরি চলে যাবে, এটা একটা সুন্দর নিউজ। তো নতুন করে অ্যাম্বাসেডর নিয়োগ হবে, তো এটা মনে হয় নভেম্বরে হবে, নভেম্বরে শেষের দিকে হয়তো এই অ্যাম্বাসেডরটা চেঞ্জ হয়ে নতুন অ্যাম্বাসেডর আসবে। তো এই নভেম্বর পর্যন্ত অনেক হিজিবিজি অবস্থা একটা হবে। আর দিল্লি এম্বাসিতে, বুলগেরিয়ান এম্বাসিতে মানে ইনকামের প্রসেস ঢুকে গেছে, মানে লেনদেন বাণিজ্য চলে, অ্যাপয়েন্টমেন্ট ডেট সেল হয়, তো এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে গেছে সম্ভবত বুলগেরিয়ান যে অ্যাম্বাসেডর আছে, এরকম হইতে পারে। আরেকটা রিজন হইতে পারে যে বুল দিল্লিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং কি পাকিস্তান এমনকি ইন্ডিয়া, চারটা দেশের অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা দেশে, মানে চার দেশের লোকে একটা এম্বাসিতে এম্বাসি পেশ করে, আর স্ল আর স্লটও মাত্র একটা, মানে বুথও একটা, একটা বুথেই ভিসা রিসিভ করে। তো এত মানুষ অ্যাপ্লিকেশন, এত অ্যাপ্লিকেন্ট, তো তাদের তো স্লট থাকার কথা না, এটা স্বাভাবিক, এটা আসলে পুরাই স্বাভাবিক একটা বিষয়। এরপরে হঠাৎ করে ভিসার মানে হঠাৎ করে তাদের সব কিছু বেড়ে গেছে, তো এই কারণে ওরাও দিতে পারছে না আসলে, এটাও হইতে পারে রিজন।
মানে আগে তো এত পরিমাণে ভিসা অ্যাপ্লিকেন্ট ছিল না, এখন আস্তে আস্তে বেড়ে গেছে, ওরা ওইভাবে সাপ্লাই দিতে পারছে না, অ্যাপ্লিকেন্ট অনুযায়ী ওদের সাপোর্ট নাই, এই জন্য ওরা দিতে পারছে না। এটা হচ্ছে আরেক আরেকটা রিজন আর কি। তো আসলে এগুলো আসলে আপনারা নিজেরাই রিসার্চ করে একটু বের করলে আরও বেশি ভালো হয়। আমি একটু বলে দিচ্ছি, বলার চেষ্টা করতেছি, আসলে এইসব অ্যান্সার আমাদের কাছেও নাই। আমি নিজেই একটু হতাশ যে আসলে হঠাৎ করে এমন হচ্ছে কেন। তো এটার রিজন হচ্ছে একটাই যে হঠাৎ করে তো এটা সেনজেন হয়েছে, তো সেনজেন হলে ধরেন রুলস চেঞ্জ হয়, চাপ বাড়ে, অনেকগুলো এক্সট্রা কাজ করতে হয়। তো সেনজেনের কিছু রুলস আছে, ওই রুলসগুলা অ্যাম্বাসেডরকে ফলো করতে হয়, ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি, সব মিনিস্ট্রিকে ফলো করতে হয়। তো এইগুলো মেনটেন করতে গেলেও দেখা গেছে যে অনেক রুলস চেঞ্জ হয়, অনেক টাইম নষ্ট হচ্ছে। এখন অফার লেটার পাইছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, আবার ইন্ডিয়ান ভিসা পাচ্ছে না, সমস্যা তো অনেক। সেপ্টেম্বর ইনটেকে এখন পর্যন্ত মানে এম্বাসি ফেস করছে গতবারে, ধরেন এই গত মাসে উনিশ জন, এর আগে তিনজন করছে, টোটাল বাইশ জনে এম্বাসি ফেস করছে। তো তিনজন অবশ্যই ভিসা পেয়ে গেছে, তিনজনে ষোলো তারিখে বুলগেরিয়াতে আসবে, ওরা আগে এম্বাসি ফেস করছিল। তো এখন কথা হচ্ছে এত মানুষ অ্যাপ্লিকেশন করছে, এত মানুষ, এত অ্যাপ্লিকেশনের মধ্যে এত মানুষে অনেক পরিমাণ ভালো একটা মানুষ অফার লেটার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পাইছে। এখন কি হচ্ছে এখানে ইন্ডিয়ান ভিসার জন্য যাইতে পারছে না ইন্ডিয়াতে, আবার ইন্ডিয়াতে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না। এত এত সমস্যা, মানে সব দিক দিয়ে সমস্যা। তো এটার জন্য সমস্যা সমাধানের জন্য চেষ্টা আমরাও চালাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের জন্য আলাদাভাবে অন্য আরেকটা দেশে এম্বাসি ফেস যাতে করতে পারে, এটার জন্য আমরা প্রস্তাব রাখছি। আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে কথা বলি, ভালো লাগতেছে না ক্যামেরা দিয়ে থাক। আমি যেটাতে আছি এটা হচ্ছে সুন্দর একটা জায়গা, এই যে এটা হচ্ছে আমরা কাজের জায়গা, এই যে হোটেল এটা। তো একটু হাঁটতে হাঁটতে কথা বলি, আমার কাছে ভালো লাগতেছে না আসলে, আমি খুব টায়ার্ড। রোমানিয়াতে ছিলাম দুই দিন, আবার রোমানিয়াতে যাব। রোমানিয়া থেকে এসে ডিউটিতে ঢুকছি রাত্রে, এখন রাত প্রায় কয়টা, পাঁচটার চারটা সাড়ে চারটা বাজে। এই হচ্ছে অবস্থা। তো হচ্ছে এত এত সমস্যা, এত এত সমস্যার মধ্যে কি মানে সব কিছুতেই লেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, কিচ্ছু নাই। আমি আসলে কোনটা থেকে কোনটা বলবো, আসলে এত প্রশ্নের উত্তরও দেওয়া সম্ভব না বা বলতে পারতেছি না, কখন কি হয় বলা যাচ্ছে না। এই হচ্ছে একটা হতাশা, একটা আক্ষেপ যে কি একটা সুন্দর পরিস্থিতি ছিল, এখন হঠাৎ করে এরকম উলটপালট হয়ে গেছে। তো এটার একটা পজিটিভ দিক আছে। পজিটিভটা হলো যে ধরেন আপনারা মানে অনেকে জানেন যে বুলগেরিয়া নতুন সেনজেন হয়েছে, নতুন নতুন রুলস হবে, তবে এটা তো আমাদের জন্য ভালো। আর ভিসা রেশিও ভালো, ওরা ভিসা দিতে চায়, ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করতে রাজি, মিনিস্ট্রিও রাজি, সবই রাজি। এখন মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসতে লেট হচ্ছে, কারণ হিসেবে আমি বলবো যে ওদের যে পলিসি আছে ওই পলিসিগুলো তো অবশ্যই পরিবর্তন হয়েছে এম্বাসি ইয়া হওয়ার পরে, সেনজেন হওয়ার কারণে। তো ওরা হয়তো লেট করতেছে, ওদের বিষয়গুলো একটু করতে কমপ্লিকেটেড হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে ওদের তো আগে এত অ্যাপ্লিকেন্ট ছিল না, হঠাৎ করে অ্যাপ্লিকেন্ট বেড়ে গেছে। তো অ্যাপ্লিকেন্ট বাড়লে ওদের কাজগুলো তো আগে যেভাবে হইতো এভাবে তো এখন আর হচ্ছে না। আপনাদেরকে আমি একটা এক্সাম্পল হিসেবে দিই। আমি আজকে আজকে মানে আজকে বলতে তেরো তারিখ, তেরো তারিখে আমার রোমানিয়াতে বাংলাদেশ বা রোমানিয়াতে বুলগেরিয়ান এম্বাসি আছে আর কি, ওই এম্বাসিতে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল ডকুমেন্টস লিগ্যালাইজেশনের। তো আমি ওইখানে গেছি, তো যাওয়ার পরে ডকুমেন্টস দিলাম, দেওয়ার পরে ওনাকে উনি আমার বলতেছে যে বাংলাদেশে এত এত লিগালাইজেশন হচ্ছে আমাদের এখান থেকে, মানে বাংলাদেশের সব লিগালাইজেশন রোমানিয়া থেকে হচ্ছে আর কি। তা আমার বলতেছে এত এত লিগালাইজেশন, এত এত শিক্ষার্থী, আমার আমরা এই জন্য সময় মতো ডেলিভারি দিতে পারতেছি না। মানে লিগালাইজেশন করেও মানে ওরা শুধু একটা সাইন করবে, সিল করবে আর একটা সাইন দিবে, এটার জন্য ওরা সময় কুলাইতে পারতেছে না। মানে আমি রিকোয়েস্ট করলাম যে আমি দুই দিন পরে এসে নিব, তো বলতেছে যে আমি শিওর না, মানে আমার বলতেছে যে শিওর না যে আমি দিতে পারবো কি না, তবে আমি চেষ্টা করব। ওরা মানে ওরাও বলতেছে যে ওরাও মানে হিমশিম খাচ্ছে, মানে অনেক বাংলাদেশি লিগালাইজেশন হচ্ছে। যাই হোক, যেটা হচ্ছে কথা, তো সব দিকে ধরেন আপনি প্রতিদিন দশজন মানুষকে ডিল করেন, হ্যাঁ একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি আর কি, যে আপনি প্রতিদিন দশজন মানুষকে খাবার দেন, দশটা প্লেট আছে আপনার কাছে, এবং কি দশজনের খাবার আছে। তো চাইলে আপনি খাবারের পরিমাণটা বাড়াইতে পারবেন, কিনতে পারবেন, কিনে আবার বাজার করতে হবে, বা আবার রান্না করতে হবে, আবার প্লেট আনতে হবে, আবার প্লেটগুলো ওয়াশ করতে হবে, এরপরে না আপনি খাবার দিতে পারবেন। এর জন্য কি আপনাকে টাইম আরেকটু টাইম লাগবে না? আপনি দশজনের জায়গায় বিশ জন খাওয়াইতে গেলে তখন আপনাকে অবশ্যই একটু টাইম বেশি লাগবে, স্বাভাবিক। তো সেমভাবে বুলগেরিয়ার ক্ষেত্রটাও এরকম হয়েছে। এতদিন একটা আসছে দশজনের একটা সিস্টেম ছিল, এখন ওরা হঠাৎ করে বিশ জন পঞ্চাশ জন পেয়ে গেছে। তো এইগুলা মেনটেন করতে ওদের একটা টাইম লাগতেছে। মূল মূল কথাটাই হচ্ছে এগুলা মেনটেন করতে ওদের একটা টাইম লাগতেছে। তো এই টাইম ওরা ওদেরকে দিতে হবে। এখন আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে কোনো কিছু সম্ভব না। হয়তো এখন লেট হচ্ছে, লেট হোক, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আরেকটা কথা সবাই বলি, আপনাদের যাদের অ্যাপ্লিকেশন হয়েছে, আপনারা এটা যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, অনেকে আছে, আমি আমি অনেকে আমার মেসেজ করে যাদের অ্যাপ্লিকেশন হয় নাই, লিগালাইজেশনও হয় নাই, যাইয়া দেখেন খোঁজখবর নিয়ে দেখেন কিছুই জানে না, কিন্তু হয়তো সবাই বলছে যে অ্যাপ্লিকেশন হয়েছে বা হবে এরকম কিছু বলে রাখছে, কিন্তু অ্যাপ্লিকেশন নর্মালি হয় নাই, আপনারা জানেনও না যে আপনাদের অ্যাপ্লিকেশন হয়েছে কিনা, কিন্তু আপনারা অফার লেটারের আশা করে বসে আছেন। তো এরকম অনেকে আছেন। তো আপনাদেরকে আমি একটা কথা বলবো যে যাদের অ্যাপ্লিকেশন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, হুম, তো হওয়ার পরে এখন আপনাদের দুই দিন পরে হোক আর আগে হোক আপনাদের অফার লেটার আসবে, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসবে ইনশাল্লাহ। আর হচ্ছে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসলেও তো আপনাকে বসে থাকতে হবে ইন্ডিয়ান ভিসার জন্য, আবার ইন্ডিয়ান ভিসাও থাকলেও আপনাকে বসে থাকতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। এখন সমস্যা তো এক জায়গায় না, না সমস্যা এখন হচ্ছে নানা জায়গা, মানে এটার সমাধান হয়তো একটু টাইম লাগবে, দেখা গেছে যে কিছু মাস পরে এগুলো সব সমাধান হয়ে যাবে। ওরা যে ওই যে বললাম না যে ওরা প্রিপারেশন নিচ্ছে, ওদের প্রিপারেশন আগে এত মানুষের ছিল না, এখন হঠাৎ করে মানুষের চাপ বাইরে গেছে, ওদের প্রিপারেশন নিতে হবে, ওদেরকে কাজে আগাইতে হবে, স্বাভাবিক। এটা সিম্পল হিসাব, আপনাদেরকে বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে এই আর কি। এখন আপনারা আসলে নিজে নিজেরাই রিচার্জ করলে এগুলো বুঝবেন কিছু। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে বলে যে ফেব্রুয়ারি সেপ্টেম্বর ইনটেকে যদি ক্লাস শুরু হয়ে যায় আমরা কি ভিসা পাবো কি না, এম্বাসি পরে ডে ফেস করলে কি আমাদের ভিসা হবে কি না, এই বিষয়গুলো অনেকে বলে। আমি একটা সিম্পল কথা বলি, সেটা হচ্ছে আমাদের সাথে একজন আসছে, মানে সাকিব নামে, ও নিজে নিজে অ্যাপ্লিকেশন করে আসছিল। তো ওর হচ্ছে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর ইনটেক ছিল। তো ও ভিসা বাংলাদেশের বাংলাদেশ থেকে তো আপনারা জানেন না সব কিছু লেট হয়, এম্বাসি ডেট টেট পাইতে বা ইন্ডিয়ান ভিসা পাইতে হলেও অনেক লেট হয়ে গেছে। তারপরে ও ডিসেম্বরের দু হাজার তেইশ সালের ডিসেম্বরের দুই তারিখে এম্বাসি ফেস করছে। তো দুই তারিখে এম্বাসি ফেস করছে ডিসেম্বরের, তো ডিসেম্বরের দুই তারিখে এম্বাসি ফেস করছে, কিন্তু ওর ইনটেক ছিল সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তেইশে সেপ্টেম্বর ছিল। যাই হোক, ওর ভিসা দেয় না, ভিসা দেয় না, ও বার্না ফেরির প্রথম স্টুডেন্ট বাংলাদেশি, তো ভিসা হয় নাই এখনও, ফিন্ডিং আছে ফিন্ডিং আছে। ও সেম সাথে আবার রুসি ইউনিভার্সিটির সাত আটজন মানুষ এম্বাসি ফেস করছিল ডিসেম্বরেই, ওরও সেপ্টেম্বর ইনটেক ছিল, ডিসেম্বরে এম্বাসি ফেস করছে। এখন পরে দেখা গেছে যে আমরা এম্বাসি ফেস করতে গেছি কত ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে আমাদের ফেব্রুয়ারি ইনটেক ছিল, মার্চে ক্লাস শুরু। তো আমাদের আমরা ফেব্রুয়ারি আট তারিখে এম্বাসি ফেস করতে গেছি, তখন যাই সাকিবের সাথে পরিচয় হয়েছিলাম। তো দেখা হইলো, সাকিবের বললাম কি এতদিন হয়ে গেছে এখনও দেয় নাই, ওর এত মানে দুই মাস হয়ে গেছে অলরেডি, ওর এখনও ভিসা রেজাল্ট দেয় নাই, মানে ও ইন্ডিয়াতে অবস্থান করতেছে। ফেব্রুয়ারি আট তারিখও আমাদের আমরা দেখা করলাম ওর সাথে, পরে আমরা এম্বাসি ফেস টেস করে বাংলাদেশে ব্যাক চলে আসছি। ও কিন্তু ইন্ডিয়াতে ছিল, ও একশো তেরো দিন ইন্ডিয়াতে ছিল।
মানে সাড়ে তিন মাস ইন্ডিয়াতে ছিল। তো কী হয়েছে পরে আমরা আমাদের ভিসার রেজাল্ট দিছে হচ্ছে মার্চের দশ তারিখে, মানে এক মাস দুই দিন পরে আমাদের ভিসার রেজাল্ট হয়েছে, ভিসা গ্যারান্টেড। আর ওরটা কী হয়েছে জানেন? ওরটা মার্চের নয় তারিখ হয়েছে, আমাদের একদিন আগে ভিসা গ্যারান্টেড হয়েছে ওর। তো এখন আপনাদের অনেকে বলবেন ওর কীভাবে ভিসা হইল। আবার আরেকটা আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, রুস ইউনিভার্সিটি যারা ডিসেম্বরে এম্বাসি ফেস করছে তাদের একজনেরও ভিসা হয় নাই, সাত আটজন ছিল, সবার ভিসা রিজেকশন হয়েছে। এখন এবারে আপনাদের সবার মনে প্রশ্ন একটা, যে রুস ইউনিভার্সিটির সবার ভিসা হইল না, কিন্তু ওর কীভাবে ভিসা হইল? এখন এইখানে এইখানে হচ্ছে কিন্তুটা, এখানে হচ্ছে আপনার ইউনিভার্সিটি যদি আপনাকে চায়, ইউনিভার্সিটি যদি আপনাকে না না করে, তাহলে ফরেন মিনিস্ট্রি মানে এডুকেশন মিনিস্ট্রি বা আপনাকে যে ভিসা দিবে ওরা আটকাইতে পারবে না। যেহেতু একবার ওরা আপনাকে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল দিয়ে দিছে এবং কি ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার দিছে, এবং কি ইউনিভার্সিটি ডেট ওভার হয়ে যাওয়ার পরেও, আপনার ক্লাসের ডেট চলে যাওয়ার পরেও যদি আপনাকে নিতে চায়, ওই ক্ষেত্রে আপনার ভিসা হবে। তো এখন এইটার বলার একটা রিজন হচ্ছে, আপনি আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছেন, অফার লেটার লেটে আসুক আর আগে আসুক কোনো সমস্যা নাই। ধরেন আপনার অফার লেটার, ওই যে সাকিবে আমাদের সাথে, ওর সেপ্টেম্বর ইনটেক দুই হাজার তেইশ ছিল, ও আসছে ফেব্রুয়ারি ইনটেক দুই হাজার চব্বিশে আমাদের সাথে। তো আমাদের সাথে ও ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ওরে অ্যাকসেপ্ট করছে, পরে আমরা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থেকে মেইন কোর্সে চলে গেছি, ইংলিশ টেস্ট এক্সাম দিয়ে ও পরীক্ষা দিয়েছে, আমরাও পরীক্ষা দিয়েছি। দেন আমরা এখন সেপ্টেম্বর ইনটেক দুই হাজার পঁচিশের চব্বিশের সেপ্টেম্বর ইনটেকে আমরা এখন আসি আর কি স্টুডেন্ট হিসেবে। তো ও দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর ইনটেক, তো ওর ভিসা হয়েছে কত আগে, বা মানে ওর ইনটেক ছিল কি সেপ্টেম্বর দুই হাজার তেইশ, এখন ও সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে ক্লাস করবে। তো এটা কীভাবে হয়েছে? তো ইউনিভার্সিটি চাইলে আপনাকে নিয়ে আপনাকে যত প্রকার সাপোর্ট আছে দিতে পারবে, যত প্রকার হেল্প আছে করতে পারবে। তো ইউনিভার্সিটির উপরে ডিপেন্ড করতেছে। আপনাদের আপনাদের এটা নিয়ে কেউ টেনশন করবেন না। আর বাংলাদেশের এই সমস্যাগুলো সবাই জানে, বাংলাদেশের মানুষরা যে ভিসা পাইতে সমস্যা হয় অলরেডি বুলগেরিয়ার সব ইউনিভার্সিটি জানে, স্পেশালি বার্নাফির ইউনিভার্সিটি এবং কি রুস ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটিতে তো স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন বেশি করে। তো এই দুইটা ইউনিভার্সিটি সবাই সব টিচাররা জানে, এগুলো সমাধানের চেষ্টাও করতেছে।